ফাইনালি বন্ধুরা এই যে নদী পার হয়ে চলে আসলাম বাপের বাড়ির দেশে। তো রাজরাশি ওরা কেউ আসেনি, আমি একাই একাই এসেছি। তো যাই তাড়াতাড়ি করে, এদিকে প্রায় সন্ধ্যা লেগে গেছে, তো আর একটু পরে সন্ধ্যা লাগবে। তো যাই, মা বাবাকে এইদিকে আবার ফোন করা হয়নি, সারপ্রাইজ দিব, ফোন করিনি মা বাবাকে। তো চলো যাই, পরে গিয়ে শেয়ার করবো, ঠিক আছে?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা লেগেছে, আমিও চলে এসেছি এই যে দেখো মিতুদের বাড়িতে। তো এইদিকে বাবা মা বাড়িতে নেই, তো আমি এইদিকে মিতুর বাড়িতে এসেছি। তো দরকার তো এই মিতুর বাড়িতে, তাই না? তো যাই হোক, এদিকে মিতু চা বানাইলো, খাচ্ছি এইদিকে।
বাবা এই যে এইদিকে দেখো না, আয় বাবা
পিসুমণি কি বলে? এই পিসুমণি কি বলে?
চলো আমাদের বাড়ি যাই। যাবি? যাবি?
পিসুমণির বাড়ি যাবা?
যাবি?
যাবা? রাশি দিদিদের বাড়ি যাবা? রাশি দিদিদের বাড়ি যাবা?
রাতের কালই বার্থডে আছে, যাবি? কালকে রাতে বার্থডে আছে, যাই। হ্যাঁ, তো চা খাইলাম এদিকে, এই যে মিতু চা বানাইলো, চা খাইলাম। তো এখনও ওই বাড়ি যাইনি, ডাইরেক্ট এসে এদের বাড়িতে এসেছি।
চা নাই।
না তো মা বাবা বাড়িতে ছিল না, এদের বাড়িতে আসলাম। মিতু এদিকে চা বানাইলো, চা খাইলাম। তো এখন যাব ওই বাড়ি। আর বাবা মা যদি বাড়িতে না থাকতো তাহলে এদের বাড়িতেই তো থাকতে হতো, তাই না? তো একই ব্যাপার। তো চলো যাই এখন ওদের বাড়ি।
আর এইদিকে দেখো কাকি সন্ধ্যা প্রদীপ দিয়ে এই যে ঘরে ঘরে এই যে ধূপবাতি দিয়ে বেড়াচ্ছে। আর এইদিকে এই যে বাড়িতে এসে দেখি একটা ছাগল হারিয়ে গেছে। তো বন্ধুরা এইদিকে দেখো মা ভাতের জল বসিয়ে দিয়ে এদিকে চা বানিয়ে নিল। তো এখন বাবা আমি মা এই যে বসে বসে চা খাবো। চা আর হচ্ছে এই যে চিরা, তো চা চিড়ে খাবো। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নেই। আর এইদিকে রান্না করবে, তো সেজন্য এইদিকে উনানটা ধরিয়ে নিয়েছে। তো যাই হোক, এইদিকে জলটা গরম হোক আর আমরা ততক্ষণে চাটা খেয়ে আসি, তাই না? তো চলো যাই, এই ঘরে খাবো না, খাবো ওই ঘরে বসবো, মানে যে ঘরে আমরা থাকি, তো হ্যাঁ পূর্ব ঘরে থাকবো। আর এইদিকে দেখো কতগুলো লাকড়ি আছে এখানে। তো আমাদেরও কিন্তু এখানে ওইখানেও লাকড়ির অভাব নেই, এইখানে কিন্তু লাকড়ির অভাব নেই। আর এইদিকে দেখো চাটা নামিয়ে নিয়েছে, আর এখন দুধের সরগুলো আর কি দিয়ে দিচ্ছে। আসলে চায়ের সঙ্গে দুধের সর কিন্তু খুব ভালো লাগে, তাই না খেতে? তো চলো এইদিকে দেখো এই যে দুধের সরগুলো দিয়ে দিল। তো চলো এখন চাটা খেয়ে নিই।
স্ট্যান্ডটা আছে না?
ওইও হয়। তো এইদিকে দেখো মা রান্নাবান্না করছে। তো দুপুরের মাছের তরকারি আছে, তো এখন এইদিকে সোয়াবিন আলু তরকারি বানাচ্ছে, জালটা বেশি হয়েছে। তো দেখো আসলে এই যে গ্যাস আছে, গ্যাস শেষ, তো সেজন্য এইদিকে এই যে লাকড়ি দিয়েই রান্না করছে। এই যে এই যে এইখানে কতগুলো লাকড়ি, এই যে দেখো এইখানে কতগুলো লাকড়ি, তো অনেকগুলো, তো সেজন্য লাকড়ি দিয়েই রান্না করছে। আর এখন তো আর মানে বর্ষার দিন না, গ্যাস লাগবে তাই না, খরার দিন। আর এইদিকে বাবা এই যে দেখো এইখানে শুয়ে আছে, আর এইদিকে এই যে ফ্যানের হাওয়া খাচ্ছে, আর এখানে আছে। আসলে এত গরম পড়েছে ঘরে থাকাই যায় না, তো সেই জন্য বাইরে এই যে এরকম করে। তো আমরা কিন্তু আগে ছোটোবেলা কিন্তু এই যে বাইরেই থাকতাম, মানে উঠোনের মধ্যে, যতক্ষণ না বাবা বাজার থেকে আসতো এই যে উঠোনের মধ্যে বিছানা করে এখানেই থাকতাম। তারপর বাবা আসতো, তারপর ঘরে যেতাম। হ্যাঁ, আগে তো লাইটও ছিল না, মানে এইরকম কারেন্টের ব্যবস্থাও ছিল না তাই না। তো এইদিকে এই যে কেউ বলে কুপি না, কুপি জ্বালিয়ে এই যে বাইরেই থাকতাম। দেখো কতগুলো এই যে ঢেঁড়স ছিঁড়ে রেখেছে, কালকে এগুলো কালকে নিয়ে যাবে না বাজারে, পরশু দিন নিয়ে যাবে বাজারে।
গরম হলেও আমার এখনো ঠান্ডার কোনো ইয়ে নেই, ভোর টাইমেও গরম নাই।
তো কালকে কিছু ছিঁড়বে, ছিঁড়ে এগুলোর সঙ্গে নিয়ে যাবে বাজারে। আর এইদিকে দেখো দুপুরের মাছের চচ্চড়ি আছে, এইদিকে আলু আর হচ্ছে বেগুন দিয়ে করেছে, আর এদিকে মাছ ভাজা,
মোল্লা তো জল জল দিলে খোঁজা দিবে, কয়দিন জল দিবে?
আলু সয়াবিন তরকারি।
এলা দিলে কন্টিনিউ দিলে কোনো জল দিবে পোষাইবে।
তো বাবা এদিকে খাচ্ছে, এখন রাজের বাবাকে দিবে খেতে।
হট করে একদিন জল দিবেন, ধসা নাকি সাজা দেবে। ওই যায় যায় ওই এখানে করে ছিটে ফুটে বৃষ্টি হয়েছে না, যায় যায় ইউরিয়া পটে মারছে, সব খেলা ধসা দোকান করে পড়ে যাবে।
না বেশি খায় না, মানে ওই যে আলু ঠালু অত লাগবে না।
মুরগের সাত দেয় নেই, মোর খেত ঠিকই আছে, টেনশনই নেওয়া হলেও ঠিক আছে।
হচ্ছে ধানে সাত দেওয়া লাগবে মেলা।
এলাই এক ওগুলো ভাত দিচ্ছেন
কেন
নাও
এগুলো তো খারাপ হবে নাকি
ভালো না
উতুলি ভাত খাওয়ার পাইবেন না
মনে হয়।
ভাই নুরপুরা ভাত।
কেন? আগের চালু কি হয়েছিল, ঝরঝরা না ছিল ভাত? হ্যাঁ।
তো বন্ধুরা এই যে আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো এখন আমরা চলে যাব বাড়িতে। তো রাত্রিও কিন্তু অনেক হয়েছে, তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো চলো যাই তাড়াতাড়ি করে বাড়িতে। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো বাড়িতে এসে কালকে আর ভিডিও করা হয়নি। তো আজকে এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে
আমি বাড়ি ঘর দুয়ার এইদিকে দেখো মুছে নিচ্ছি। আসলে ওই দিকটা মোছা হয়ে গেছে, তো এখন আমি এই দিকে দেখো কলপাড়ের এইদিকে এসেছি, তো এইদিকে কলপাড়ের এই দিকটা আমি মুছে নিচ্ছি। তো চলো এইদিকে সম্পূর্ণ বাড়ি ঘর দুয়ার মোছা হয়ে গেছে, এখন আমি তাড়াতাড়ি করে ছান করে নেব। তো তার আগে কলপাড়টা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। তো চলো দেখাই, রান্নাঘর ওই ঘর সবগুলো মোছা আমার হয়ে গেছে। এই যে কাদা বালতি, কাদা জল বালতি।
চলো যাই। আর এত গরম পড়েছে তাই না, দেখো একদম ঝসে একদম ইয়ে হয়ে গেছি, লাল হয়ে গেছি। আর এদিকে দেখো রোদ্রের তাপমাত্রা এত, তো কী বলবো আর। এই যে রোদের জন্য দেখাই যায় না। এই যে এই ঘরের এই দিকটা মোছা হয়ে গেছে, রোদের জন্য ওই দিন বারান্দার তো দেখাই যায় না, ওই বারান্দাও মোছা হয়ে গেছে। আর এই যে দেখো ধান সিদ্ধ করা হবে, ধান ভিজাইলো মা। তো এতক্ষণ মোবাইলে চার্জ ছিল না, তো সেজন্য শেয়ার করা হয়নি। তো এখন এই যে শেয়ার করে নিচ্ছি। তো আর কি কি কাজ করছি না করছি সবটাই শেয়ার করবো, তো ঠিক আছে। আর এই দিকে দেখো কবিতরগুলো ধানের একদম বালতির উপরে উঠে খাচ্ছে ধান।
তো বন্ধুরা ভাবলাম যে স্নান করবো, কিন্তু ঘরে এসে এই যে জামা কাপড় নেওয়ার এসেই দেখি এদিকে বিছানাটা দেখো এরকমই আছে। তো সেজন্য তাড়াতাড়ি করে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর আলনাটাও এদিকে গুছিয়ে নিলাম। তো যাই এখন তাড়াতাড়ি করে এই বিছানাটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। তো বিছানার মানে চাদরটা পরে এটা তুলবো, ধুয়ে দিব। আর এই যে বালিশের কভারগুলো এদিকে ধুয়ে দিয়েছি। তো চলো এখন বিছানাটা দেখো পরিষ্কার করে পেতে নিলাম।
তো বন্ধুরা এইদিকে স্নান করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। শরীরটা একদম হাঁপিয়ে যাচ্ছে, সাড়ে দশটা বাজে। আর এদিকে কলপারে বাসনগুলো রেখে এইদিকে রান্নাঘরে একটু চলে আসলাম। তো কালকে ব্যাগের মধ্যে বাড়ি থেকে সবজিগুলো আনা হয়েছে, তো বাইর করা হয়নি, তো মনেই ছিল না আর। তো চলো তাড়াতাড়ি করে এখন বাইর করে নেই। এইদিকে দেখো এই যে মাছ ডাল এখানে আড়াইশো গ্রামের বেশি আছে কিন্তু দিয়েছে মা। তারপর এই যে চিচিঙ্গা, ঝিঙ্গা, শসা, তো সবগুলো বাইর করে তারপরে দেখাই। হ্যাঁ, তো দেখো কতগুলো সবজি, তাই না? এক ঝুড়ি সবজি দেখো এখানে। এই যে এখানে আমাদের বাড়ির ঢেঁড়স হয়েছে, তারপরে হচ্ছে এই যে দুশকুচি, তারপরে হচ্ছে শসা, তারপরে হচ্ছে এই যে কাকলা। আসলে কি বলতো, এগুলো বাড়িতে আর কি ছিল, তো ক্যাটগুলো আর কি বাজারে নিয়ে গিয়েছিলো বাবা কালকে সকালবেলা, আর ক্যাটগুলো বাড়িতে ছিল, এই যে ওইগুলোই নিয়ে এসেছি। কাকলা ওই যে ক্যাট, মানে যেগুলো আর কি ছোটো ছোটো ওইগুলোও ছিল। এই যে ভেন্ডি, তো ওইগুলো রাত্রি আমিও কিন্তু রাত্রিবেলায় মনে করো গিয়েছিলাম। তো যখন গিয়েছিলাম তখন তো বাড়িতে মা বাবা কেউ ছিল না, একদম প্রায় অন্ধকার হয়ে আসছিলো তখন গিয়েছিলাম আমি। তারপর এই যেগুলো ছিল ঘরে এগুলোই নিয়ে এসেছি। তো আমরা রাত্রিবেলায় চলে এসেছি। আর এইদিকে দেখো ডাল দিয়েছে। তো চলো বন্ধুরা, এগুলো সবগুলো আজকে একটা মিশল ঘন্ট হবে, তাই না? আর হবে এই যে ডাল, খুব ভালো লাগবে কিন্তু খেতে, তাই না? তো চলো যাই এখন তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিয়ে আসি।
আর এই যে দিদির বাড়ি থেকে কালকে নিয়ে আসা হয়েছিল এই যে তেজপাতা কতগুলো, আর দেখো কতগুলো, পাঁচটা নারকেল দিয়েছে মা, ওই দিয়েছিল, চিড়ে দিয়েছিল, ওইগুলো আজকে সকালবেলা খেয়ে নিয়েছে। আর দেখো কালকে এই যে দেখো ইয়েটা দিয়েছে, কি বলে এটা, কি নাশপাতিটা, তো নাশপাতিটা আর খায়ও নেই, নষ্ট হয়ে গেছে মনে হয়। তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মোবাইলে চার্জ ছিল না, এদিকে চার্জে দিয়েছিলাম, তার মধ্যে এদিকে বাগান বাড়িতে কাজ করছিলাম, তো তো শেয়ার করা আর হয়নি। তো এখন আমি এই যে দোকানের কাজগুলো করে, মানে পেঁয়াজটা কেটে রেখেছি, পাতাগুলো বেছে রেখেছি, মশলার জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছি, দিয়ে এখন চলে আসলাম ঘরে। আর এতক্ষণ ঘরে কিন্তু আসাই মানে যায় না, এত গরম ছিল। তো এখন একটু ঠান্ডা পড়েছে, তো এখন কয়টা বাজে জানি না, তো এখন বাজে তিনটা আঠাইশ, তো সেই জন্য একটু বেলাটা কিন্তু গড়িয়ে গেছে অনেকটা, তাই না? এখন ঘরটা একটু ঠান্ডা আছে, তো এইদিকে ফ্যানটা চালু করে দিয়ে এই মা, তো কাজগুলো আমি এদিকে করে নিচ্ছি, মানে ঘরটার কাজগুলো। তো ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, তো রাজের আজকে বার্থডে, কিন্তু ও নাকি বার্থডে করবে না, ও রাগ করেছে বার্থডে করবে না, তো সেজন্য বাদ দেওয়া হয়েছে সব কিছুই। তো আর রাত্রিবেলা এদিকে কি করি না করি, তো অন্য কাউকে বলবা বলা বলবো না আর কি, তো আমরা আমরাই করে নেব। এদিকে দেখো পয়সা কড়িরও অভাব, তাই না? সামনে এদিকে দুর্গাপূজা, তো অনেক ঝামেলা আছে, তাই না? বাচ্চা কাচ্চাদের এদিকে জামা কাপড় দিতে হবে, তাই না? তারপর এদিকে গুড্ডুর আবার অন্নপ্রাশন এসে গেছে, তো দেখো অনেক ঝামেলা কিন্তু। তো সেজন্য কি করলাম, বার্থডেটা মানে কোনো রকম করে বাড়ির মধ্যেই সেরে নিবো, ব্যাস এইটুকু। তো শুধু বড় মাসি আসবে, আর কেউ না, আর কাউকে কিছু বলিও নেই, তো ব্যাস। তো সেজন্য এদিকে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো চলো, আর এই বিছানার চাদরটা তুলে রাখলাম, আজকে আর ধুয়ে দিব না। আর এই যে আগের আর কি বিছানার চাদরটা, ওইটা পেতে নিলাম, এটা ভাঁজ করে আজকে রেখে দিই, আজকে আর ধোয়ার সময় নেই, কালকে দেবো। তো এখন ওইদিকে উঠান ঘর ঝাড় দিইনি, উঠান ঘরগুলো কি অবস্থা হয়ে আছে, উঠান ঘর ঝাড় দিব, মানে সময় হয় না যে একটু ঘুমাবো ঘুমাবো, কোনোদিনও সময় হয় না, সেটা ঘুমার সময় কোনো দিন হয় না। দেখো এখন এইদিকে উঠান ঘর নোংরা হয়ে আছে, এইগুলো ঝাড় দিতে হবে, কত কাজ করতে হবে, শেষ নেই তাদের।
যাই হোক, এই যে এখানে একটা শাড়ি রেখে দিয়েছি, এটা ভাঁজ করে নেই। বিছানার চাদরটা এখানেই রেখে দেই। এই যে এটা ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিই, ভাঁজ করে নিই, বললাম যে ঝাড় দিয়ে নিই। তো গরমের জন্য মুখ দিয়ে যে কি থেকে কি বাইর হয়ে যায়, এটা কিন্তু ধুয়ে দিতে হবে, তাই না? গরমের দিন। আজকে আর এগুলো কিছু করবো না, কালকে এগুলো সব কিছু ধোয়া পাকলা কালকে করবো।
তো বন্ধুরা এইদিকে দেখো আবার একটা শাড়ি, এই শাড়িটাও তাড়াতাড়ি করে ভাঁজ করে রেখে দিব। কারণ কি বলতো, এগুলো কাজ করতে কিন্তু অনেক সময় লাগে গো। এইদিকে বিছানা পরিষ্কার করা, আলনা গুছিয়ে গুছিয়ে রাখা অনেক সময় লাগে, তাই না? আর আমি কিন্তু এগুলো সময় মানে মানে পাই না যে এগুলো ভালো করে মানে গুছিয়ে রাখবো। তো যাই হোক, আজকে একটু সময় পাইলাম, মানে সময় না থাকলেও কিন্তু সময়টা বাইর করে নিলাম। তো যেহেতু আজকে দিদি মাই ওরা আসবে, তো রাজের বার্থডে করার কথা ছিল, রাজ করবে না, তো রাগ করেছে, তো সেজন্য আর বার্থডে করা হলো না, কেকও নাকি কাটবে না, তো সেজন্য শেষমেশ আর কেকও আনা হয়নি। তো যাই হোক, এদিকে আবার দেখি এই যে প্যান্টটা উল্টো দিকে আছে, তাই না? দেখতে খুব খারাপ লাগছে। তো এখন আমি ভালো করে এই যে দেখো, তো বন্ধুরা এইদিকে দেখো দিদি এসেছে। তো যাই হোক, এখন রাজের মন মেজাজটা একটু ভালো হয়েছে, কারণ ওর আর কি বড় করে বার্থডে করার ওর আশা ছিল। তো সেজন্য বেলুন ঠেলুন এগুলো অনলাইনে অর্ডার করবে, তারপর ওর বন্ধু বান্ধব তো সবাইকে বলবে, ওর এটা আর কি আশা ছিল। তো যাই হোক, এবছর ওর আশাটা পূর্ণ না হয়নি, তো সামনের বছর যেন মানে আশাটা ওর পূর্ণ হয়, তো সেটাই আর কি সবাই ওকে আশীর্বাদ করবে, ও যাতে ভালো ভালো থাকে, তো অনেক বড় যাতে হয়, তো এটাই সবাই আশীর্বাদ করবে, ঠিক আছে। আর এইদিকে দেখো দিদি এইদিকে পুরি ভাজছে, আর রাজের কিন্তু এদিকে পুরি খুব প্রিয়, তো সেই জন্য এদিকে পুরি করা হয়েছে। আর এক দিদি একটা বড় জুস এনেছে, তো ওটা খেয়েছে, ওর মানে প্রিয় জিনিসগুলো। তো এইদিকে আমি এই যে কারকল আর আলুগুলো কেটে নিচ্ছি। আসলে দুপুরের ভেন্ডি ভাজা সেরকম নেই, অল্প একটু আছে। তো দিদি এদিকে পুরিগুলো ভাজার পরে এই যে এগুলো ভাজা করে নেবে, তো সবাই খাওয়া দাওয়া করবো। আর হয়তো তোমরা কেউ বলবা যে কেন দিদিকে রান্না করতে দিয়েছি, আসলে আমি এদিকে রান্না করতে পাই না, আর দুপুরবেলা মা রান্না করেছে, তো সেই জন্য এইদিকে রাত্রিবেলা এই যে দিদি রান্না করছে। আর রাজ এদিকে খেতে বসে পড়েছে, আর এইদিকে দেখো সৃষ্টি আর রাশি এদিকে বসছে খেতে। তো সৃষ্টিকে এইদিকে বললাম যে কেমন হয়েছে, ও বললো যে না খুব সুন্দর হয়েছে। আর এইদিকে আমাদের পাশের বাড়িতে বক্স বাজছিল, তো সেই জন্য ভয়েসগুলো আমাকে দিতে হচ্ছে।
তো কিছু মনে করো না, কি বলবোই বা আর কি, তাই না? যে যে ওদের বক্স ওরা বাজায়, তো আমি আর ওইখানে গিয়ে কি বলবো? তো সেই জন্য কিন্তু আমার খুব অসুবিধা হয়। তো করার কিছু নেই, এরকম করেই চলতে হবে। আর পাড়া প্রতিবেশীর সঙ্গে তো মিলেমিশেই থাকতে হবে, তাই না? তো বন্ধুরা এইদিকে দেখো রাজকের বার্থডেটা কিন্তু আজকে এরকম করেই কেটে গেল। তো তোমরা একটু আশীর্বাদ করো ওকে, যাতে সামনের দিনে ও অনেক বড় হয়, আর যাতে ও কী করে বলো তো, ওর মানে কেকটা আর কি, মানে সামনের বার্থডেতে যেন ভালোভাবে কাটতে পারি, ওর মনের আশাগুলো যাতে পূর্ণ করতে পারি, ঠিক আছে?
তো বন্ধুরা এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এইদিকে রাত্রি বাজে সাতটা আটচল্লিশ বাজে। তো এখন ওরা সৃষ্টি শোনা ওরা এইদিকে বাড়িতে চলে যাবে।
বাই বাই
বাই, হাই করে দাও। হ্যাঁ, তো এইদিকে দেখো সবাই এখন চলে যাবে, চলো যাই।
Bye bye bye.
হ্যাঁ, ও কালকে আবার দিদি যাবে বীরভূমে, তো তো ওইখানে জামাইবাবু আছে, তো সেজন্য কালকে দিদি চলে যাবে এইখানে। তো তাড়াতাড়ি যাবে, রাত্রিবেলাটা আজকে তো ঘুমাইতে হবে, তাই না? কালকে আবার ট্রেনে থাকবে, তো সেজন্য তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছে।
তো বন্ধুরা এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাজ তো ঘুমিয়ে পড়েছে, আর ওর বাবা দোকান থেকে বাড়িতে আসলো, এসে এইদিকে স্নান করে নিয়েছে। স্নান করার পর থেকে এই যে হেসকি বাইর হয়েছে, তো প্রায় আধা ঘন্টা হয়ে গেল হেসকি। তো ওর আবার কি হয় বলো তো, যদি আবার হেসকি বাইর হয় একবার, তাহলে প্রায় আধা ঘন্টা একদম লাগে হেসকিটা কাটতে আর কি। তো দেখো এখনও কিন্তু কমছে না। তো স্নান করে এইদিকে খাওয়া দাওয়া করেছিল, তারপর থেকে এই যে হেসকি শুরু হয়েছে। তো সেজন্য এদিকে দেখো ও শুয়ে আছে ঠিকই আছে, কিন্তু ঘুমায়নি। তো তার জন্য এই যে আমরা বসে একটু আছি, আমি এইদিকে বসে আছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো কখন যে হেসকিটা কমে, ওর প্রায় সময়তে এরকম হয়, মানে প্রায় দিনই এরকম হয়, হেসকি বেরিয়ে হেসকি বেরিয়ে হয়, আর বিশেষ করে খাওয়ার সময় বেশি হয়। তো আজকে আবার খাওয়ার সময় হয়নি, খাওয়ার পর থেকে এই যে হেসকি শুরু হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তার যদি আর কি কেউ জানো যে হেসকিটা আর কি কী করলে কমে, তাই না? তো যদি কারো জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।